চোখ রাখবো এই মুহূর্তে যে খবরের দিকে। সম্প্রতি দলের নির্দেশে কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন রামনিবাস সাহা। ফলে তার জায়গায় চেয়ারম্যান কে হবেন তাই নিয়ে চলছে জল্পনা। শনিবার কালিয়াগঞ্জে এসে সেই জল্পনায় ইঙ্গিত দিলেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। চেয়ারম্যান পদে যোগ্য হিসেবে উঠে এসেছে কালিয়াগঞ্জের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ কুন্ডুর নাম। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি জানিয়েছেন তিনি, শুনুন।
বলবো, আমাকে চেয়ারম্যান আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি যে এসেছিলো কানাইদা বললো আমাদের 19 তারিখে আমাদের পার্লামেন্টের যে পক্ষে যে আমাদের ভোট হবে সেটা আমাদের 10 জন সমর্থন করবে। তার মধ্যে মেন আছে আমাদের ঈশ্বর রজক, উনি আমাকে সাপোর্ট করেছে। ওখানে আমাদের 10 জন হাত তুলবে, তারপরে আমি চেয়ারম্যান পদে বসবো।
অন্যদিকে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, আগামী ১৯শে নভেম্বর চেয়ারম্যান পদে বিশ্বজিৎ কুন্ডুর নামে সিলমোহর পড়েছে দলের তরফে।
19 তারিখে এখানে ইলেকশন অফ the chairman হবে, তারপরে যে চেয়ারম্যান ইলেক্ট হবেন বিশ্বজিৎ কুন্ডু, ওনার নামটাই আসছে, ওখান থেকে দল পাঠিয়েছে, উনি আবার একজন ভাইস চেয়ারম্যানকে নমিনেট করে দেবেন, আর সেদিনই করে দেবেন।
সেদিনই হয়ে যাবে, মানে কোনো আশঙ্কা নাগরিকরা রাখতেছে না।
না না, কোথাও কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কাও নেই, আশঙ্কাও নেই।
তাহলে 19 তারিখে তাহলে বিশ্বজিৎ কুন্ডু হচ্ছে
হ্যাঁ, বিশ্বজিৎ কুন্ডু ওনার নাম ওই দল থেকে বলে।
ভোটাভুটির মাধ্যমে না না সিলেক্টেড?
না না, একজন নাম প্রপোজ করবে, 10 জন আমাদের আছে, সবাই মিলে সমর্থন করে দেবে।
যদি সেখানে দেখা হলো বিরোধীরা ভোটাভুটি চায়, তাহলে কি করবে?
ভোট চাবে কি করে, তাদের তো নাম বলতে হবে, ওরা আছে 7 জন, তো হাত উঠায় হবে,
এটা তো সংখ্যাগরিষ্ঠতা।
10 জন তো আমাদের আছে। বিরোধীরা কি করবে,
বিরোধীদের চিন্তা ভাবনা থাকছে ভোটাভুটি হলে ভালো হয়, টার্গেট নিচ্ছে।
ওদের চিন্তা ভাবনাটা ওদের কাছে আছে। যখন 10 জন হাত উঠে বলে দেবে যে হ্যাঁ আমরা বিশ্বজিৎ কুন্ডুকে সমর্থন করছি, তারপরে আর তো কারো কিছু বলার নেই, করার।
তৃণমূলে যোগ দিল কালিয়াগঞ্জ শহরের ৩ নম্বর ওয়ার্ডের বনকালী পাড়ার একটি ক্লাব। শনিবার সন্ধ্যায় ক্লাবের সদস্যরা জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের হাত ধরে দলে নাম লেখান। শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ওয়ার্ড সভাপতি সঞ্জয় সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিন ক্লাবের প্রায় ৬০ জনের মতো সদস্য ও তাদের পরিবারের লোকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানের ফলে ৩ নম্বর ওয়ার্ডে তৃণমূলের সংগঠন শক্তিশালী হলো বলে জানান দলীয় নেতৃত্ব।
পর্দার পেছনে থেকে তার।
কে এখানে এর আগের দিন এই 3 নম্বর ওয়ার্ডে এই পাড়ার এই মহিলারা ওনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজকে এখানে রাজ স্পোর্টিং ক্লাবের যে যুবকরা আছেন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। 60 জনের মতো যুবক আছে রাজ স্পোর্টিং ক্লাবের। এখন থেকে এই পাড়া মোটামুটি বলতে গেলে বেশিরভাগই তৃণমূল কংগ্রেসে চলে আসছেন। এটা 3 নম্বর ওয়ার্ড আছে, এখানকার কাউন্সিলর এখানে উপস্থিত ছিলেন। এখানে তৃণমূল কংগ্রেসের আমাদের যিনি শহর সভাপতি আছেন সুজিত সরকার, ওনার উদ্যোগেই কিন্তু আজকের এই যোগদান সভা। আমি জেলা সভাপতি হিসাবে সবাইকেই স্বাগত জানিয়েছি তৃণমূল কংগ্রেসে এবং এটা কথা দিয়েছি যে আপনাদের সবসময় আপনাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। আপনাদের যখনই কোনো সমস্যা হবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাড়ার যে কোনো লোকের কোনো অসুবিধা হলে, কেন এটাই আমাদের নেত্রীর নির্দেশ। আমাদের নেত্রী, সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে আপনারা থাকুন।
নির্মীয়মান একটি বাড়ির সোকপিট থেকে উদ্ধার করা হলো একটি গন্ধগোকুল প্রাণীকে। শুক্রবার রাতে ওই গন্ধগোকুলটি করণদিঘি থানার টুঙ্গিদিঘি এলাকায় জনৈক কৃষ্ণকুণ্ডুর বাড়ির নির্মীয়মান সোকপিটে পড়ে যায়। শনিবার সকালবেলা কুণ্ডু বাড়ির লোকেরা সোকপিটে পড়ে থাকতে দেখে ওই গন্ধগোকুলটিকে এবং উদ্ধার করার জন্য খবর দেয় পশুপ্রেমী সংস্থা উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালস এর অফিসে। খবর পেয়ে সংস্থার প্রশিক্ষিত সদস্যরা সম্পাদক গৌতম তান্তিয়ার নেতৃত্বে টুঙ্গিদিঘিতে পৌঁছে প্রায় 8 ফিট গভীর সেই সোকপিটের থেকে গন্ধগোকুলটিকে উদ্ধার করে। গন্ধগোকুল প্রাণীটি সুস্থ রয়েছে, সেটিকে উদ্ধারের পর raiganj বন বিভাগের হাতে তুলে দেওয়া হয়েছে। উদ্ধার করা গন্ধগোকুলটির স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে তার স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন raiganj বন দফতরের কর্তারা।
ফরেস্টে গিয়ে ওরা ওটাকে ছেড়ে দিবে। গতকাল রাত্রে আমাদের টুঙ্গিদিঘিতে শ্রীকৃষ্ণ কুণ্ডু মহাশয়ের বাড়িতে একটি প্রাণী তাদের পায়খানার সব ট্যাঙ্কিতে পড়ে যায়, নতুন যেটা ট্যাঙ্কিটা। তারা আমাদেরকে খবর দেয়, আমাকে খবর দেয় যে এখানে একটা বিরল প্রাণী পাওয়া গিয়েছে। তখন আমি আসি, এসে দেখি যে হ্যাঁ, একটা সত্যি ইন্ডিয়ান সিভিট ক্যাট, যেটা বিরল প্রাণী। তখন আমি কাল বিলম্ব না করে আজকে সকালে পিপল ফর অ্যানিম্যাল যে আমাদের উত্তর দিনাজপুরের টিম আছে তাদেরকে ফোন করি, তারা তৎক্ষণাৎ আসে এবং প্রাণীটাকে উদ্ধার করে নিয়ে যায়।
এর আগেও কি এরকম প্রাণী এই এলাকায় দেখেছিলেন?
না না না, এই আমাদের আপামর টুঙ্গিদিঘি সবার কাছেই শুনলাম এই প্রাণীটি তারা প্রথম দেখলো, এর আগে এই প্রাণী আমরা এখানে দেখিনি।
এখানে আশেপাশে কি বড় জঙ্গল আছে?
না, আশেপাশে ছোটোখাটো জঙ্গল আছে, তেমন বড় জঙ্গল নেই, এবং ধান ক্ষেত আছে, ঝোপঝাড় রয়েছে।
আজকে টুঙ্গিদিঘিতে কৃষ্ণকুণ্ডুর বাড়িতে একটি সোক পিটে গতকাল রাতে একটি civet cat, Indian civet cat, যেটাকে আমরা বাংলায় গন্ধগোকুল, অনেকে ভাম, অনেকে খাটাসে বলে, সেই খাটাসটি পড়ে গিয়েছিল একটা সোক পিটে, সেটা প্রায় 8 ফিট গভীর ছিল। তো আজকে সকালে কৃষ্ণকুণ্ডুর বাড়ির লোক দেখতে পেয়ে আমাদের ফোন করে। ফোন করার পর আমাদের উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিম্যালসের প্রশিক্ষিত সদস্যরা সেখানে গিয়ে গন্ধগোকুলটিকে উদ্ধার করি। গন্ধগোকুলটি এখন সুস্থ আছে।
এই গন্ধগোকুলটিকে আমরা বন দপ্তরের হাতে তুলে দিয়েছি। এটার মেডিকেল চেক আপের পর এটাকে তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। তবে এই গন্ধগোকুল অনেক বিলুপ্ত হয়ে গেছে, এরা এখন বিলুপ্তির পথে, কারণ এদের যে স্বাভাবিক বাসস্থান সেগুলো বন জঙ্গল আর নেই, তাই এরা অনেক সময় লোকালয়ে ঢুকে পড়ছে। আশা করছি এই গন্ধগোকুলটি তার স্বাভাবিক বাসস্থানে সুন্দরভাবে ফিরে যাবে। আমরা ডিএফও স্যারের কাছে আবেদন জানিয়েছি এবং উনি সঠিক জায়গায় এটাকে রিলিজ করে দেবেন।
শনিবার গুরুকুল শিশুতীর্থ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। অঙ্কুর শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এদিনের নানান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসবের আমেজ। ছোটদের দৌড় প্রতিযোগিতা, অঙ্ক কষা দৌড়, বস্তা দৌড়, বেলুন ফাটানো, মোরগ লড়াই সহ একাধিক মজাদার খেলায় ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শুধু ছাত্রছাত্রীরাই নয়, অভিভাবকদের জন্যও ছিল বিশেষ আয়োজন। হাড়ি ফাটানোর প্রতিযোগিতা, যা সকলের মধ্যে বাড়তি উত্তেজনা এবং আনন্দের সঞ্চার করে। বিদ্যালয়ের মাঠে সারা দিন ধরে চলে এই ক্রীড়া উৎসব, যেখানে শিশুদের সঙ্গে উপস্থিত ছিলেন অসংখ্য অভিভাবক। অনুষ্ঠানের সূচনা হয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর বিদ্যালয়ের প্রধান আচার্য স্বাগত বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন স্থানীয় ক্রীড়া ব্যক্তিত্ব এবং বিদ্যালয় পরিচালন কমিটির সদস্যরা। তাদের সহযোগিতা এবং সক্রিয় অংশগ্রহণ সফলভাবে সম্পন্ন হয়েছে বছরের অন্যতম এই বড় অনুষ্ঠান। গুরুকুল শিশুতীর্থ কর্তৃপক্ষ জানিয়েছেন, পড়াশোনার পাশাপাশি শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য নিয়মিত এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠান সকলের অংশগ্রহণে পরিণত হয়েছে এক আনন্দমুখর ক্রীড়া উৎসবে।